নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন বাংলার বার্তা ইউটিউব চ্যানেল আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল তবে রাজ্যের যা পরিস্থিতি তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার তিন হাজার টাকা হবে তো বন্ধুরা দু হাজার এগারো ষোলো একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা থেকে তৃণমূল বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে চলুন দেখে নেওয়া যাক দু সালে এই বিধাননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল অষ্টআশি হাজার ছশো বিয়াল্লিশ সিপিএম ভোট পেয়েছিল বাহান্ন হাজার সাতশো সতেরো বিজেপি ভোট পেয়েছিল হাজার সাতাত্তর এই বিধাননগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ছেষট্টি হাজার একশো তিরিশ

তিনবারই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা থেকে বিজেপি তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন